ছটার দিকে এবার তিনি ইন্তেকাল শেষ সময় তিনি যখন মারা যান তারেক রহমান সহ তার পরিবারের সদস্যরা ছিলেন গতদিন থেকেই সংকটাপন্ন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলেন বেগম খালেদা জিয়া এবং ডাক্তাররা শেষ চেষ্টা করছিলেন দুদিনই বলা হয়েছে অত্যন্ত সংকটপন্ন অবস্থার মধ্যে আছেন গতকালকে গভীর রাতেও সেই কথা বলা হয়েছে এক মাসেরও বেশি সময় ধরে তিনি এভার কেয়ার হসপিটালে আছেন কিন্তু তার শারীরিক অবস্থার তেমন কোনো উন্নতি নেই মাঝে মধ্যে একটু উন্নত হচ্ছে আবার পর মুহূর্তে সেটি আহ অবনতির দিকে যাচ্ছে এই অবস্থায় চলছিল এই সংকটাপন্ন অবস্থার মধ্যেই একেবারে শেষ প্রান্তেই তারে দেশে ফেরেন এবং তিনি প্রথমে এবার হসপিটালে না যে জনতাকে বলেছেন কেন তিনি আগে এসছেন কারণ বেগম খালেদা জিয়া ভালোবাসতেন দেশের মানুষকে যে মানুষের কাছে গেছেন তারেক তারপর মায়ের কাছে এসেছেন তারপরে নানা ব্যস্ততার মাঝেও প্রতি রাতে রাতে তিনি গেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথমে বলেছেন তাকে কোর্ট করে প্রথম আরো বলেছে তাকে জানিয়েছেন আম্মা আর তিনি আরো জানিয়েছেন আগামীকাল বুধবার মানিক এভিনিউতে বেগম খালেদা জিয়ার জামাজা হতে পারে তিনবারের প্রধানমন্ত্রী আপসীর নেত্রী হিসাবে যার উপাধি তার জীবনের নানা দিক নিয়ে আজকে যে অবস্থায় তিনি চলে গেলেন আরো হয়তো ভালো অবস্থায় তিনি যেতে পারতেন আরো কিছুদিন বেঁচে থাকতেন কিন্তু আপনারা জানেন যে শেষ সময় বয়সের ভারে আক্রান্ত তখন তাকে কারারুদ্ধ করা হয় কারা দণ্ড দেওয়া হয় কারাগারে তিনি অসুস্থ হন তারপর বিপদ বুঝতে পারে শেখ হাসিনা সরকার তাকে বাসায় গৃহবন্দী করে কিন্তু বিদেশে চিকিৎসার জন্য তার পরিবারের পক্ষ থেকে দলের পক্ষ থেকে দফায় দফায় আবেদন নিবেদন জানানো হয়েছে এমন এই মান তারপর টলেনি শেখ হাসিনার বরং লন্ডনের দলীয় কর্মী সবাই তিনি বলেছেন প্রতিদিন তো শুনি মরে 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 তো না বয়স তো কম হলো না এরকম নির্মম উক্তিও জাতি শুনেছে আবার বেগম খালেদা জিয়া এটাও দেখেছে শেখ চরম পতন গণ মুখে কিভাবে পতন হলো সেটা তিনি দেখতে পেরেছেন এইটুকু হয়তো কিন্তু কখনো পতনের পরেও বা তারেক রহমান একটা কটুক্তি করেনি শেখ হাসিনা সকল ভাবে যেটা বলা হয় শাসন স্বৈরাচার এইসব বলেছে কিন্তু নাম উল্লেখ করে কোনো অভুক্তি অশ্রদ্ধা করেনি পার্থক্য এখানে বিএনপি আওয়ামী লীগ বা পরিবারের সঙ্গে পার্থক্য পরিবারের আল্লাহর কাছে আসলে এই মুহূর্তে দোয়া করা ছাড়া আমাদের আর কিছুই বলার নেই কিছু তবে তিনি মানুষের মন জয় করেছেন মানুষ সকল মানুষের বিশ কোটি মানুষের তিনি দোয়া পাবেন এ ব্যাপারে কোনো ভুল নেই এবং বেগম খালেদা জিয়ার বাংলাদেশের রাজনীতিতে একটা উজ্জ্বল অধ্যায় হিসাবে থেকে যাবে এটাই সত্যি দর্শক নিশ্চয়ই পরবর্তীতে আরো আপনাদেরকে জানাবো ভালো থাকবে আল্লাহ হাফেজ